আমরা এখন স্বাস্থ্যসম্মতভাবে সুজির রুটি বানাচ্ছি, আটা ময়দা ছাড়া রুটি বানাচ্ছি। কেমন করে বানাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। আটা ময়দা ছাড়া রুটি। একটু তেল নিলাম অল্প করে, একদম তেলটা একটু গরম হোক। একটু কালো জিরা দিলাম অল্প টেস্টের জন্য, একটু হিং দিলাম টেস্টের জন্য। এই দুটো একটু লাল হোক, একটু আদাও দিয়ে দিলাম। আটাও দিচ্ছি না, ময়দা তো ময়দা তো খেতে একদমই না করছে আজকাল, আটাও দিচ্ছি না। সুগারের লোকদেরও খেতে সুবিধা, কারণ ওদের তো যত রুটি ভাত কম খায় ততই ভালো। একটু নুন দিয়ে দিলাম। মধ্যে একটু জল দিয়ে দিলাম। অল্প একটা ছোট্ট একটা আলু দিয়ে দিলাম, ঝিরি ঝিরি করে কেটে, যেটা দিয়ে ঝিরিঝিরি করে কেটে, একটু ভাজলাম না কিন্তু, শুধু জলের মধ্যে সেদ্ধ হবে। কারণ আলু তেলে ভাজলেই বলছে সুগারের আধিক্য বাড়ে, তাই জন্য আমরা ভাজলাম না। আলুটা ঝিরি ঝিরি করে করলাম, গেটারে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু টকবক করে ফুটুক, আলুটা একটু সেদ্ধ হবে। আলু সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, কারণ খুব ঝিরি করে গেটারে কুচানো আছে। এটা একটু সেদ্ধ হোক। একটু জলটা ফুটছে, পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে তাতে নাড়তে হবে।
তারপরে এর মধ্যে একটু সুজি ঢেলে দিতে হবে, দিয়ে নেড়ে নেড়ে ভালো করে এই গোলাটা বানিয়ে নিতে হবে। নিয়ে আমি একটু এই যে দেখো হয়ে গেছে গোলাটা। এবার এবার ঠান্ডা করে আমি দেখাচ্ছি কেমন করে রুটি বানাবো। খুব সামান্য একটুখানি তেল দিয়েছি, আর তেলও নয়, আটা ময়দা কিছুই না। এটা দিয়ে আমি রুটি বানাবো। এবার সুজি সুজির গোলাটাকে একটু মেখে নিচ্ছি। এই দেখুন মাখা হয়ে গেছে। এই দেখুন হাতে কিচ্ছু লাগছে না, হাত একদম পরিষ্কার, এই জায়গাটাও পরিষ্কার করে আমরা এবার গোলা করে নেবো। একটু বড় বড় করে করব আপাতত। এ কটা গোলা করে নিলাম। করে আমি এবার আপনাদের দেখাবো কেমন করে বেলবো। যেমন করে রুটি বেলে ঠিক তেমন করেই বেলবো। একটু হালকা করে আটা ছড়িয়ে নিচ্ছে। অনেক করে মাখলে তাহলে সাইডগুলো আর ইয়ে হবে না, ফাটবে না। কিন্তু আমি তো একটুখানি অল্প করে হালকা করে মেখেছি। এই একবারই যা হালকা করে আটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, সাইডগুলো একটু ফেটে যাচ্ছে, ওটা কোনো ব্যাপার না। আমরা একটা বড় বাটি দিয়ে কেটে আমরা এই সাইডগুলো সরিয়ে নিচ্ছি, তাহলে কি প্লেন গোল গোল রুটি হবে। এই দেখুন কি সুন্দর রুটি হয়েছে, একদম যেমন রুটি হয় তেমন রুটি। আমরা আর কটা সবগুলো বেলে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমরা গ্যাস জ্বালিয়ে তাওয়াটা গরম করে নিলাম। এবার এর মধ্যে আমরা একটা একটা করে রুটি দিয়ে ভেজে নেব।
আমরা এবার এটাকে সেঁকে নেব। খুব ফুলবে না, কিন্তু তাও ফুলবে। খুব একদম আটার মতো ওরকম করে ঢপঢপে হয়ে যাবে না, কিন্তু দেখুন একটু একটু ফুলছে। এই দেখুন ফুলছে, দেখুন আস্তে আস্তে ফুলছে, অল্প অল্প করে ফুলছে কিন্তু ফুলছে। এই দেখুন খেতে খুব সুস্বাদু এই রুটিগুলো, হেলদিও হেলদি টেস্টি দুটোই আর কি। আর করার কোনো ঝঞ্ঝাট নেই, অনেকক্ষণ ধরে মাখতেও হয় না, আর খেতেও টেস্ট, অনেকক্ষণ ধরে মাখতেও হয় না। এই দেখুন সুন্দর ভাজা গেছে, আর কোনো তেল ঠেলও লাগে না। আপনারা করে খেয়ে দেখবেন দারুণ লাগে, আর অত ঝঞ্ঝাটও নেই। এই যে হয়ে গেল। আবার আমরা তাওয়া বসালাম, আবার একটা একটা করে করে নেব। এমনি করে আমরা সব রুটিগুলো করে আপনাদের দেখাচ্ছি, কোনো ঝঞ্ঝাট নেই। দেখি দুটো একসাথে করা যায় কিনা। হ্যাঁ যাবে, না যাওয়ার কি আছে।
আমি এমনি করে সব রুটিগুলো করে নিয়ে আসছি। এই যে দেখুন কতগুলো রুটি ভেজে নিয়ে চলে এলাম। আর সাথে কম্বো হচ্ছে কাবলি চানার ঘুগনি, দারুণ টেস্টি, আপনারা করে খেয়ে দেখবেন। এই রুটিটা না আমি না কাটিনি, দেখুন একটু সাইডগুলো হালকা হালকা হয়েছে, কিন্তু তাও মানে ঠিকই আছে। আর একটু যদি মানে ঠেসে ঠেসে মাখা যায় তাহলে কিন্তু আর হবে না। আর দেখুন কি নরম, এক আঙুলে আপনি ছিঁড়ে নিতে পারবেন, এত নরম, দারুণ টেস্টি, দারুণ। আর ওই যে ওইগুলো দিয়েছি, আলু দিয়েছি, একটু হিং, কালো জিরে, আদা দিয়েছি, তার জন্য খুব টেস্টিও হয়েছে রুটিগুলো। একদম বেশি কষ্টের কিছু নেই, একদম বিনা কষ্টের। খুব জোর জোর অনেকটা মাখতেও হবে না, শুধু একটু নাড়তে হবে। আর একদম আপনার শরীরের পক্ষেও খুব ভালো। আটা ময়দা কিচ্ছু দিইনি, তেল কিচ্ছু নাই। ওই প্রথমে একটু ফোড়নটা দেওয়ার জন্য যা অল্প একটুখানি দিয়েছি তেল। আপনারা করে খেয়ে দেখবেন, একদম কষ্ট নেই, সহজেই করে নেওয়া যায় এই রুটি। আপনারা করে খেয়ে দেখবেন, বলবেন আমাকে।